আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? শুভ সকাল। আজকে চলে আসলাম আগরতলা রেলওয়ে স্টেশন। এটা অনেক সুন্দর একটা স্টেশন। স্টেশনের যে অবকাঠামো, এটা একটা রাজবাড়ির প্রাসাদের মতনই লুক লাইক ডিজাইন করেছে। আর এটা হলো মেইন ফ্রন্ট। এই ফ্রন্টের এই এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, আর তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি আছি বর্তমানে আগরতলা রেল স্টেশন। আমি বর্তমানে আছি স্টেশনের আশেপাশে। আর তো অনেকদিন পর আসলাম আগরতলা রেল স্টেশন। তো এখানে একটু রোদ, এখন বাজে সকাল নয়টা। আর এখানে রেল স্টেশনটা আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। চলুন একটু ভিতরে যাই। আমরা এখন হেঁটে হেঁটে আগরতলা রেল স্টেশনের দিকে যাব। চলুন আস্তে আস্তে ভিতরের দিকে যাই। ভেতরে ঢুকেই এই পাশে ব্যাগ চেকিং আছে, আর এই পাশে হলো টিকিট কাউন্টার, টিকিট কাটতে পারবেন। এখানে ট্রেনের টাইম দিয়ে আছে, কোন ট্রেন কখন ছাড়বে। এই হলো রেল স্টেশন আগরতলা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ট্রেন স্টেশন। এখানে তিনটা ট্রেন দাঁড়িয়ে আছে। প্রথমটা দেখতেই পাচ্ছেন ডেমো ট্রেন, হ্যাঁ, আর পেছনেরটা হলো ইন্টারসিটি ট্রেনগুলো। দুইটা সিস্টেম পাবেন আপনারা ফ্লাইওভারে ওঠার জন্য, মানে ওই পারে যাওয়ার জন্য। একটা আছে লিফট আর একটা আছে আপনার সিঁড়ি। তো আমি আপনাদেরকে লিফটে চড়ে দেখাবো। লিফটটা কিন্তু অনেক উঁচু, চলুন লিফটে উঠি। আমরা এখন বর্তমানে আছি লিফটে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লিফটের অবকাঠামো। এটা হলো রেল স্টেশনের লিফট, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে আপনারা লিফট থেকে নেমে দেখতে পাবেন এখানে সিঁড়ি। আমি লিফট দিয়ে উঠেছি দ্রুত ওঠার জন্য। আর এই হলো আশেপাশে, এখানে দেখতেই পাচ্ছেন এখানে তার কাটা দেওয়ার রিজনটা হলো এখানে ডেঞ্জার, মানে এখানে বিদ্যুতিক যে নিচের তারগুলো দেখতে পাচ্ছেন, এই কারণে মূলত তার কাটাগুলো দেয়া। এখানে অনেকগুলো ট্রেন দাঁড়িয়ে আছে। চলুন আরেকটু নিচে যাই, নিচে গিয়ে আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাই। এখানে যে ট্রেনটা দেখতে পাচ্ছেন এটা হলো ডেমো ট্রেন। হ্যাঁ, এখানে ডেমো ট্রেন উদয়পুর থেকে শুরু করে অনেক জায়গায় এই ট্রেনে করে মানুষ গিয়ে থাকে। উদয়পুর কিন্তু এই ট্রেনে যদি যেতে চান তাহলে মাত্র দশ টাকা যেতে পারবেন। খুবই কম বাজেটে আপনারা যেতে পারবেন এই ডেমো ট্রেন দিয়ে।
ডেমো ডেমো ট্রেনের ভিতরটা দেখাই। এই হলো ট্রেনের ভিতরের অংশ, খুবই সিম্পল অ্যান্ড এখানে পরিষ্কার, অনেক বেশি পরিষ্কার, দেখতেই পাচ্ছেন। এক বগি থেকে আরেক বগিতে আমি খুবই সহজেই চলে গিয়েছি। আর এখানে দাঁড়ানোর জন্য ধরে রাখার সিস্টেম। আর এখানে এই ট্রেনের বগিটা অনেক বড়। চলুন আরেকটা ট্রেনে যাই। ট্রেনগুলো একটু দূরে থাকার কারণে আমি আর যেতে পারি নাই, কারণ এখানে অনেক ডেঞ্জার। কারণ উপরে দেখছেন ডেমো ট্রেনের জন্য ইলেকট্রিক ওয়্যারগুলোর কারণে যেতে পারিনি। বা ট্রেনের ট্রেনটা কিন্তু অনেক সুন্দর। এখানে একটা অনেকগুলো ট্রেন দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন। আর সামনে এগিয়ে গেলেই দেখতে পাবেন আপনাদের যে আগরতলা লেখা, ওইটা দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন আমি আগরতলা যে রেল স্টেশনের নাম ওইখানে চলে এসেছি। আর এই আশেপাশে প্লেসটা কিন্তু অনেক সুন্দর, পরিষ্কার গুছানো। আমি আগরতলা থেকে এখন আপনাদেরকে বিদায় জানাতে হবে। খুব বড় করে নিয়ে ভিডিওটা, খুব শর্ট টাইমে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। এখানে রেল স্টেশনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর এই রেল স্টেশনটা আপনারা দেখতে পাবেন, আশা করি খুবই ভালো লাগবে। যারা আগরতলা আছেন, ইন্ডিয়া আছেন, তারাও কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর এই হলো ডেমো ট্রেন। আর এখানে অনেকগুলো ইন্টারসিটি ট্রেন দাঁড়িয়ে আছে সামনে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।